অনেক অনেক দিন আগে পাহাড় আর অরণ্যে ঘেরা এক গ্রামে বাস করত অয়ন নামে এক তরুণ কাঠুরে। অয়ন ছিল পরিশ্রমী, কিন্তু ভাগ্য তার প্রতি তেমন সদয় ছিল না। সারাদিন জঙ্গলে কাঠ কেটে এনে বাজারে বিক্রি করত, তবুও পেট ভরানোর মতো টাকা জুটত না। একদিন ভোরে অয়ন জঙ্গলে কাঠ কাটতে গিয়েছিল। হঠাৎই সে এক অদ্ভুত সোনালি আলো দেখতে পেল। আলোটা যেন জঙ্গলের গভীর দিক থেকে আসছে। কৌতূহল তাকে টেনে নিয়ে গেল সেই দিকে। পথ ছিল ঘন জঙ্গল, কাঁটা, অদ্ভুত শব্দ। তবুও অয়ন থামল না। অনেকটা হেঁটে গিয়ে সে দেখতে পেল এক পাহাড়ের নিচে ছোট্ট গুহার মুখ, আর সেই মুখ থেকেই বেরোচ্ছে সোনালি আলো। গুহার সামনে দাঁড়িয়ে অয়ন কিছুক্ষণ দ্বিধায় পড়ল, ভিতরে ঢুকবে কি ঢুকবে না। শেষমেশ সাহস সঞ্চয় করে সে ভিতরে গেল। গুহার ভেতরে যত এগোতে লাগলো, আলো তত উজ্জ্বল হতে লাগলো। হঠাৎ তার চোখের সামনে খুলে গেল এক অবিশ্বাস্য দৃশ্য। সোনার মুদ্রা, গয়নাগাটি, রত্ন, ঝলমলে মুকুটি ভরা বিশাল হলঘর। দেওয়ালগুলোতেও সোনার খোদাই। ছাদের ফাঁক দিয়ে আসা আলোয় সব কিছু যেন আগুনের মতো জ্বলজ্বল করছে। কিন্তু হল ঘরের মাঝখানে বসেছিল এক বিশাল সোনালী সিংহ। তার চোখ দুটো জ্বলছে নীল আগুনের মতো। অয়ন ভয় পেয়ে পিছিয়ে গেল। সিংহ গর্জে উঠল, কিন্তু তারপর শান্ত গলায় বলল, আমি এই সোনার গুহার রক্ষক। যে এখানে আসে সে তার লোভ বা সততা অনুযায়ী পুরস্কার পায় বা শাস্তি ভোগ করে। বলো কাঠুরে, তুমি কি চাও? অয়ন কাঁপা গলায় বলল, আমি শুধু আমার পরিবারের জন্য যথেষ্ট চাই, যাতে কেউ আর না খেয়ে না থাকে। সিংহ কিছুক্ষণ তার চোখের দিকে তাকিয়ে রইল, তারপরও বলল, ভালো, তুমি একটি সোনার থলি নিতে পারো, তবে মনে রেখো, যদি কখনো অতিরিক্ত লোভ করো, এই গুহা তোমাকে গ্রাস করবে। অয়ন সোনার থলি নিয়ে কৃতজ্ঞতায় মাথা নোয়ালো। সেই সোনা দিয়ে সে গ্রামে সবার জন্য খাবার, পোশাক, চিকিৎসার ব্যবস্থা করলো। ধীরে ধীরে তার জীবন বদলে গেল। কিন্তু গ্রামের অন্য এক লোভী মানুষ রঘু যখন অয়নের সুফলার কথা শুনে গুহায় ঘোনাট গুহার গোনা সোনার গুহায় ঢুকে পড়ল, সেই সিংহের সামনে গিয়ে বলল, আমাকে সব সোনা দাও, সোনা দাও।
সিংহের চোখে বিদ্যুৎ ঝলকে উঠল, গুহা কেঁপে উঠল, আর মুহূর্তের মধ্যে রঘু গুহার মধ্যে মিলিয়ে গেল। কেউ আর তাকে কখনো দেখেনি।
অয়ন বুঝল, সোনার গুহার আসল শক্তি সোনা নয়, বরং সততা আর সংযম। সে সারা জীবন সে নিয়ম মেনে চলল, আর তার গল্প গ্রামের লোককথা হয়ে ছড়িয়ে পড়ল।